আই অর্থ আমি।
আই অর্থ আমি।
আই অর্থ আমি।
আই অর্থ আমি।
ইউ অর্থ তুমি।
ইউ অর্থ তুমি।
ইউ অর্থ তুমি।
ইউ অর্থ তুমি।
আই অর্থ আমি।
আই অর্থ আমি।
ইউ অর্থ তুমি।
ইউ অর্থ তুমি।
মাই মানে, মাই অর্থ আমার।
মাই অর্থ আমার।
মাই অর্থ আমার।
মাই অর্থ।
মাই অর্থ আমার।
মাই অর্থ আমার।
আই অর্থ আমি।
আই অর্থ আমি।
ইউ অর্থ তুমি।
ইউ অর্থ তুমি। এবার
মাই অর্থ আমার।
মাই অর্থ আমার।
মাই অর্থ আমার। এটা এই তিনটা বলো।
আই অর্থ আমি।
সুন্দর।
ইউ অর্থ তুমি।
সুন্দর। হ্যাঁ।
মাই মানে আমার।
ওই সুন্দর হয়েছে, সুন্দর, গুড। ফাদার, ফাদার মানে বাবা।
ফাদার মানে বাবা।
ফাদার অর্থ বাবা।
ফাদার অর্থ বাবা।
মাদার অর্থ মা।
মাদার অর্থ মা।
ফাদার অর্থ বাবা।
ফাদার অর্থ বাবা।
মাদার অর্থ মা।
মাদার অর্থ মা।
ফাদার অর্থ বাবা।
ফাদার অর্থ বাবা।
মাদার অর্থ মা।
মাদার অর্থ মা।
এই দুটো বলো তো।
প্রথমে মাদার দিয়ে শুরু করি।
বলো।
মাদার অর্থ বাবা।
ওই নেই, মাদার অর্থ মা।
ফাদার বলতে দেয়।
হ্যাঁ, বলো তো।
ফাদার অর্থ বাবা।
সুন্দর, বাবা, হ্যাঁ।
মাদার অর্থ মা।
এই তো সুন্দর, সুন্দর। হাতে তালি, হাতে তালি দাও, হাতে তালি দাও। সুন্দর, সুন্দর, সুন্দর।
আগে আটটার পরে।
হ্যাঁ, সুন্দর, সুন্দর, ওকে।
আগে হ্যামান্ডা দিয়ে দিই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।